সালাম ও শুভেচ্ছা নেবেন প্রিয় দর্শক। দেশের রাজনীতির মাঠ আবারও সরগরম হয়ে উঠেছে। সভা সমাবেশ ঘিরে দলগুলোর মধ্যে জনসমাগম বাড়ানোর তীব্র প্রতিযোগিতা চলছে। সম্প্রতি হয়ে যাওয়া কয়েকটি বড় বড় সমাবেশকে ঘিরে চলছে যুক্তি, তর্ক, বিতর্ক। এখন আলোচনার প্রধান ইস্যুই হল রাষ্ট্র ক্ষমতা। ভোটের সময় ঘনিয়ে আসছে, হার্টবিট দ্রুত বাড়ছে প্রধান প্রধান রাজনৈতিক দলগুলোর। দেশে বিদেশে তৎপরতা অপতৎপরতা চোখে লাগছে জনগণের। এরই মধ্যে বিতর্ক তুঙ্গে উঠছে জাতীয় নির্বাচনের ভোট পদ্ধতি নিয়ে। এখন সবার দৃষ্টি পিআর পদ্ধতির দিকে। পক্ষে বিপক্ষে তুমুল যুক্তি তর্কে শেষ পর্যন্ত কে হারে কে জেতে সেটাই ভাগ্য রচনা করে দিতে পারে আগামীর সরকার গঠনে। রাজনীতিকরা বা রাজনৈতিক দলগুলো যখন এই পদ্ধতি নিয়ে তুমুল গণ্ডগোলে লিপ্ত, তখন দেশের সাধারণ মানুষ এই পদ্ধতিটা কি, এর সুবিধা অসুবিধা কি, কেন এটা নিয়ে এত আলোচনা, সেটি কতটা বুঝতে পেরেছে বা স্বচ্ছ ধারণা তৈরি হয়েছে তা নিয়ে এখন প্রশ্ন দেখা দিয়েছে। সংবিধান সংস্কার কমিশন ও নির্বাচন ব্যবস্থা সংস্কার কমিশনের প্রস্তাবের ভিত্তিতে শুধু জাতীয় সংসদের উচ্চকক্ষে সংখ্যানুপাতিক প্রতিনিধিত্ব বা পিআর অর্থাৎ প্রপোরশনাল রিপ্রেজেন্টেশন পদ্ধতি চালুর বিষয়ে কাজ করছে জাতীয় ঐক্যমত্য কমিশন। তবে প্রস্তাবটি নিয়ে প্রধান রাজনৈতিক দলগুলোর মধ্যে প্রকাশ্যে মতবিরোধ দেখা দিয়েছে। বিএনপি ও সমমনা ছয়টি দল ও জোট এ পদ্ধতির বিরোধিতা করছে। জাতীয় নাগরিক পার্টি, এনসিপি, এবি পার্টি সহ বেশিরভাগ রাজনৈতিক দল উচ্চকক্ষে পিআর পদ্ধতি চালুর পক্ষে অবস্থান নিয়েছে। তবে জামায়াত ইসলামী এবং ইসলামী আন্দোলন বাংলাদেশ সংসদের উচ্চকক্ষ এবং নিম্নকক্ষ দুই জায়গায় পিআর পদ্ধতি চালুর দাবি জানিয়েছে। সংশ্লিষ্টরা জানান, নির্বাচনের এই পদ্ধতি সংবিধান সংস্কারের সঙ্গে জড়িত। এ বিষয়ে রাজনৈতিক ঐক্যমত্য না হলে কয়েকটি গুরুত্বপূর্ণ সংস্কার আটকে যেতে পারে। দেশে প্রথম ভোট সর্বোচ্চ এই পদ্ধতি চালু রয়েছে। একটি আসনে যে দলের প্রার্থী অন্যদের চেয়ে বেশি ভোট পান সেই দলের প্রার্থী জয়ী হয়ে থাকেন। একইভাবে যেই দলের প্রার্থী বেশি আসন পান সেই দল সরকার গঠন করে। বিগত নির্বাচনগুলোতে এভাবেই ফলাফল নির্ধারিত হয়ে আসছে। বর্তমানে রাজনীতিতে আলোচিত পিআর বা সংখ্যানুপাতিক প্রতিনিধিত্ব হচ্ছে রাজনৈতিক দলগুলো তাদের প্রাপ্ত ভোটের অনুপাতে আসন পাবে। অর্থাৎ কোনো দল নির্বাচনে দশ শতাংশ ভোট পেলে ওই দল জাতীয় সংসদের তিনশো আসনের মধ্যে ত্রিশটি আসন পাবে। নির্বাচনে এই পদ্ধতি চালুর পক্ষে জোরালো প্রচারণা চালাচ্ছে বাংলাদেশ জামায়াতে ইসলামী এবং ইসলামী আন্দোলন বাংলাদেশ।
যদিও বিএনপি এর ঘোর বিরোধিতা করছে। দলটি মনে করছে এই পদ্ধতি চালুর নামে নির্বাচন পেছানোর চেষ্টা করা হচ্ছে। এমনকি এই পন্থায় আসন বাড়ার পথ তৈরি করতে চায় ছোট দলগুলো। জাতীয় ঐক্যমত্য কমিশনের উনত্রিশ জুন অনুষ্ঠিত বৈঠকে সংসদের উচ্চকক্ষ ও নিম্নকক্ষ এবং পিআর পদ্ধতি নিয়ে আলোচনা হয়। ওই বৈঠকে জাতীয় ঐক্যমত্য কমিশন তাদের প্রস্তাবে সংবিধান সংস্কার কমিশন ও নির্বাচন ব্যবস্থা সংস্কার কমিশনের প্রস্তাব একীভূত করে রাজনৈতিক দলগুলোর সামনে উপস্থাপন করে। সেখানে জাতীয় সংসদ নিম্নকক্ষ ও উচ্চকক্ষ এই দুই ভাগে বিভক্ত করার প্রস্তাব করা হয়। নিম্নকক্ষে বিদ্যমান নিয়ম অনুযায়ী জনগণের প্রত্যক্ষ ভোটে সংসদ সদস্য নির্বাচনের বিধান বহাল রাখা হয়েছে। তবে সংরক্ষিত নারী আসন সংখ্যা পঞ্চাশ থেকে বাড়িয়ে একশো করা বা শুধু নারী প্রার্থীদের মধ্যে প্রতিদ্বন্দ্বিতার মাধ্যমে সরাসরি নির্বাচিত করার প্রস্তাব করা হয়েছে। আর উচ্চকক্ষে একশো প্রার্থী মনোনীত হবেন রাজনৈতিক দলগুলোর সংখ্যানুপাতিক প্রতিনিধিত্ব হারে। উচ্চকক্ষের সদস্যরা অর্থ বিল বাদে সব ধরনের আইন প্রণয়নে পর্যালোচনা ও পরামর্শ দিতে পারবেন। সংবিধান সংশোধন, জাতীয় নিরাপত্তা সংক্রান্ত চুক্তি এবং যুদ্ধ ঘোষণা সংক্রান্ত বিল নিম্নকক্ষের সঙ্গে উচ্চকক্ষের অনুমোদনের বাধ্যবাধকতা থাকবে। ওই দিন বৈঠকে সংসদ দ্বিকক্ষ বিশিষ্ট করার প্রস্তাবে বিএনপি সহ বেশিরভাগ দল উচ্চকক্ষের নির্বাচন প্রক্রিয়া ও ক্ষমতা নিয়ে মতভিন্নতা দেখা দেয়। ঐক্যমত্য কমিশনের প্রস্তাবে বাংলাদেশের প্রেক্ষাপটে উচ্চকক্ষে সংখ্যানুপাতিক নির্বাচন অবান্তর ধারণা বলে মত দেন বিএনপি নেতারা। তারা নিম্নকক্ষের আসন সংখ্যার অনুপাতে উচ্চকক্ষে আসন নির্ধারণের দাবি জানান। ওই মত সমর্থন করে বারো দলীয় জোট, জাতীয়তাবাদী সমমনা জোট, এনডিএম, জমিয়তে উলামায়ে ইসলাম ও লেবার পার্টি। পিআর পদ্ধতির বিরোধিতা করে এক জুলাই বিএনপি আয়োজিত গণ অভ্যুত্থান দু হাজার চব্বিশ জাতীয় ঐক্য ও গণতান্ত্রিক অভিযাত্রা শীর্ষক আলোচনা সভায় বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান বলেছেন, সংখ্যানুপাতিক নির্বাচনী ব্যবস্থা ঐক্যের পরিবর্তে বিভক্তিমূলক সমাজ এবং অস্থিতিশীল সরকার সৃষ্টির কারণ হয়ে উঠতে পারে কিনা তা সব রাজনৈতিক নেতাকে ভেবে দেখার অনুরোধ করব। তিনি বলেছেন, সংখ্যানুপাতিক নির্বাচনী ব্যবস্থার আড়ালে আবার দেশের রাজনীতিতে ফ্যাসিস্ট পুনর্বাসনের পথ সুগম করে দেওয়া হচ্ছে কিনা তা সবার গুরুত্ব দিয়ে ভাবা দরকার। নিত্য নতুন ইস্যু সামনে আনলে ষড়যন্ত্রকারীরা মাথাচাড়া দিয়ে ওঠার সুযোগ পাবে। এনসিপি, নাগরিক ঐক্যসহ বেশিরভাগ দল ওই দিনই ওই প্রস্তাবের বিরোধিতা করে। নাগরিক ঐক্যের সভাপতি মাহমুদুর রহমান মান্না বলেছেন, যদি নিম্নকক্ষের আসনের অনুপাতে উচ্চকক্ষ গঠন করা হয় তাহলে এটি নিম্নকক্ষের রেপ্লিকা হবে।
আর এনসিপি সদস্য সচিব আক্তার হোসেন বলেছেন, নিম্নকক্ষের আসনের ভিত্তিতে উচ্চকক্ষের আসন বন্টন হলে সেটার কোনো মানে হয় না, আর উচ্চকক্ষের ক্ষমতা না থাকলে সেটার প্রয়োজনীয়তা থাকে না। অন্যদিকে জামায়াতে ইসলামী ও ইসলামী আন্দোলনের নেতারা উচ্চকক্ষের পাশাপাশি নিম্নকক্ষেও সংখ্যানুপাতিক প্রতিনিধিত্ব পদ্ধতিতে নির্বাচনের প্রস্তাব করেছেন। রাজনৈতিক দলগুলোর মধ্যে এমন মতবিরোধ থাকলে সংস্কার বাস্তব মুখ দেখবে কিনা তা নিয়ে আসলে সংশয় দেখা দিয়েছে। বিশেষ করে নির্বাচন ব্যবস্থা সংস্কার কমিশনের সদস্য ও নির্বাচন বিশেষজ্ঞ ডক্টর মোহাম্মদ আব্দুল আলিম বলেছেন, আমাদের পার্শ্ববর্তী দেশ নেপাল, শ্রীলঙ্কা, থাইল্যান্ড, ইন্দোনেশিয়া সহ বিশ্বের অন্তত নব্বইটি দেশে পিআর পদ্ধতি চালু রয়েছে। বাংলাদেশে এই পদ্ধতি চালু হলে সেটা হবে একেবারেই নতুন। যদিও এই আলোচনা অনেক আগে থেকেই রয়েছে। এতে ভোটের অপচয় কম হয়, ভোটারদের কাছে দল দায়বদ্ধ থাকে। তবে এই পদ্ধতির ইতিবাচক দিকের পাশাপাশি কিছু নেতিবাচক দিকও রয়েছে। এ কারণে রাজনৈতিক সংস্কৃতি যতদিন পরিবর্তন না হবে এবং রাজনৈতিক দলগুলোর মধ্যে ঐক্যমত্য না হবে, ততদিন এই পদ্ধতি কার্যকর করা কঠিন হবে বলে মনে করছেন সংশ্লিষ্টরা। একজন ভোটার হিসাবে, বাংলাদেশের নাগরিক হিসাবে আপনি কি মনে করছেন, এই পদ্ধতি বাংলাদেশে চালু করা উচিত, নাকি আগের নিয়মেই আগামী জাতীয় সংসদ নির্বাচন অনুষ্ঠিত হওয়া উচিত? মতামত জানানোর আহ্বান জানিয়ে শেষ করছি এখনকার মতো। ভালো থাকবেন।